হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. পাপা এদিকে আসো। ব্লগটা শুরু করলাম এখন 11টা থেকে। আর এই যে আমার পাপা উঠে গেছে, ওকে খাইয়ে দিয়েছি। আর এই যে করছে দুষ্টুমি। বাবা এই যে হাই বলো। হ্যাঁ হ্যাঁ, কি করছো? শুধু উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, পড়ে যাবেন কিন্তু। এটা কে খাবে? কে? পাপা খাবে? হুম হুম, ই পাপা সোনা খাবে? দাও আমি ছুলে দিই, দাও দাও, নিয়ে চলে যাচ্ছে, দাও।
এরপর পাপা খাওয়া দাওয়া করে এখানে ঠাম্মির সঙ্গে খেলা করছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে যাও, বাইরে বাইরে, বারান্দায় থাকো। কি এখানে কি আবার?
আর আমি এখানে পাপার জন্য মাছ ভেজে নিচ্ছি। আজকে কাতলা মাছ রেখেছে, তাই পাপার জন্য পেটির পিসটা ভেজে নিচ্ছি ভালো করে। এরপর খেলাধুলা করে ঠাম্মির সঙ্গে বসে তেল মাখছে পাপাই।
বাহ, বাবা তেল মালিশ হচ্ছে, তেল মালিশ হচ্ছে বাবা। হুম, তেল মালিশ, এই তেল মালিশ, তেল মালিশ করছে।
তেল মাখতে মাখতে পাপা খুবই দুষ্টুমি করে, কিন্তু ঠাম্মি তাও ওকে তেল মাখায়।
কে করে দিচ্ছে? ঠাম্মি।
এরপর আমিও স্নান করে নিয়েছি আর পাপাকেও স্নান করিয়ে দিয়েছি। আর এখন পাপা বসে খেলা করছে।
গাড়িকে নিয়ে খেলছে, গাড়ি নিয়ে খেলে খেলে খেলছে আমার বাবাটা। হ্যাঁ, আমার পাপা গাড়ি নিয়ে খেলছে। হুম হুম হুম, খেলো। কয়টা গাড়ি লাগবে? দুটো, দুটো গাড়ি লাগবে। হুম।
পাপাকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন দুপুরের খাওয়া দাওয়া করে নেব। আজকে দুপুরে আছে কুমড়ো ভাজা, আমি পাঁপড় ভেজে নিয়েছি, আর এখানে আছে সয়াবিন আলুর তরকারি, ঝিঙা আলু পোস্ত, চাটনি আর ডাল।
আজকে মাছ নেই, নিরামিষ। তো এরপর পাপা আবারও উঠে গেছিলো, ও আসলে স্নান করে একটা ঘুম দেয়।
দে, ছাড় ছাড় ছাড়, ঝাঁটা ফাটাই সব কিছু ধরতে লাগে না তোর? না ঝাঁটা নেওয়া যাবে না, নেওয়া যাবে না ঝাঁটা, না ঝাঁটা নেওয়া যাবে না,
আর এখন আমি খাওয়া দাওয়া করে এসেছি, এসে এখন পাপাকে খাইয়ে দিলাম। দেওয়ার পর এখন বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি, আর পাপাও বিছানায় ঝাড়বে।
ঝাঁটা ধরবি না কিন্তু বাবাই। চল আয় আয় আয়, দে বিছানা ঝাড়বো।
এরপর ঘুমাতে ঘুমাতে প্রায় 4:30 হয়ে গেছিলো পাপার। তারপরে ওঠার পর এই যে এখন বিকালবেলা বাইরে এসেছি। আর আজকে কিন্তু খুব দেখলাম ঝড় বৃষ্টি হয়েছে, আর একটু একটু জলও জমে গেছে সামনে। ঝড় বৃষ্টির জন্য হয়ে গেছে লোডশেডিং, সেই জন্য পাপা আর ঘুমায়নি, ও তাড়াতাড়ি উঠে গেল। এখন 5:30 বাজে সবে।
প্রথম দেখছো নাকি?
আর এই যে এখন ঠাম্মির সঙ্গে বসে বাইরে সব কিছু দেখছে।
প্রথম নিউজ দেখছো?
পাপা
ওদিকে দেখো, মাকে দেখো, মাকে দেখো।
ও বাইরে ইয়ে দেখতেই ব্যস্ত।
সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমি এখানে চা বসিয়ে দিচ্ছি, কারণ ও চলে এসেছে অফিস থেকে। আর আজকে লিকার চা দুধ চা দুটোই বানাবো। আর দুধ চাও বসিয়ে দিলাম, আর দুধটাও গরম করে নিচ্ছি। আর এখানে মেখে নিয়েছি আমি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো সবই কেটে নিলাম। আর এখানে দুধটাও ফুটে গেছে ভালো করে। আর এখন সন্ধ্যাবেলা মুড়ি মাখা হবে, তো এখানে মুড়ি মেখে নিচ্ছে।
আমাকে দেখাবে না কিন্তু। আরো মুড়ি লাগতো না, এটার মধ্যে মুড়ি আছে আরো।
বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল যেহেতু বৃষ্টি পড়েছে। তো আমি ছাদে আসলাম, ওর বাবাও এসছে ছাদে, আর ছেলেও এসছে, বাবার কোলে ঘুরছে। ছাদে এসে পাপা চাঁদ মামা দেখছে, আর গাছের আমগুলো ধরার জন্য খুবই লাফালাফি করছে। কিন্তু এখন তো অনেক অন্ধকার হয়ে গেছে, তার জন্য আম আর ধরতে দিচ্ছি না।
পাপা পাপা আম দেখছে।
আম দেখছো?
ঘরে এসে পাপা শুরু করেছে দুষ্টুমি বাবার সাথে।
বাবাই, বাবা লাগছে তো, বাবা লাগছে শোনাই। ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও বাবাকে, বাবাকে ছেড়ে দাও। হুম, বাবার সঙ্গে সারা দিন দুষ্টুমি, বাপরে বাবাই লাগছে সোনা। উরে বাবা, বাবার কষ্ট হচ্ছে, ছাড়ো, যাও যাও যাও, চলে যাও। হুম, আবার সেই ঘুরে দেখো, দেখো আবার ঘুরে তোমার কাছে। বাবাই।
এরপর বাবাকে খাইয়ে দাইয়ে দিয়েছি, আর ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো।
হুম
আর ও মশারি নিয়ে খেলতে কিন্তু ভীষণ ভালোবাসে, সেটাই করছে। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
হুম।
এখন টাটা।